নমস্কার, আমি পিপুলবেড়িয়া ১ অঞ্চলের প্রধান বলছি। আজকে আমাদের অঞ্চলে চাপবসান মৌজা, চাপবসান কালী মন্দিরের সামনে পানীয় জল, পরিশুদ্ধ পানীয় জল প্রকল্পের উদ্বোধন হলো। এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের তমলুক ব্লকের বিডিও সাহেব ওয়াসিম রেজা এবং উপস্থিত ছিলেন এলাকার পঞ্চায়েত, উপস্থিত ছিলেন এই এলাকার ভূমি কর্মাধ্যক্ষ প্রদ্যুৎ মাঝি মহাশয়, উপস্থিত ছিলেন এখানকার পঞ্চায়েত সমিতির সদস্য সৌম্যদীপ মাইতি মহাশয়, উপস্থিত ছিলেন এখানকার পঞ্চায়েতগণ, অফিস স্টাফ, গ্রামবাসী সবাই এখানে উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। উপস্থিতির মধ্যে আমাদের এই প্রকল্প উদ্বোধন হয়েছে এবং এই প্রকল্পে টোটাল খরচা হয়েছে প্রায় 5 লক্ষ টাকা এবং এই প্রকল্প 23-24 অর্থবর্ষে পঞ্চদশ অর্থবর্ষের টাকা থেকে ব্যয় হয়েছে। এবং এই
গ্রাম পঞ্চায়েত এলাকায় কী উপকার হবে?
এই পরিশুদ্ধ পানীয় আমাদের গ্রামবাসীদের মধ্যে, আমাদের অঞ্চলের গ্রামবাসীদের পরিশুদ্ধ পানীয় পরিষেবা দেওয়ার জন্য আমরা এই প্রকল্প রূপায়ণ করেছি এবং এই প্রকল্প মধ্যে দিয়ে আমরা পথচারী এবং গ্রামবাসী যারাই এই জল, পানীয় জল পরিশুদ্ধ পান করবে, তাদের আমরা এই পানীয় জল দিয়ে থাকব। এবং এই পানীয় জল পরিষেবা দেওয়ার জন্য আমাদের এই অফিসটা, কাউন্টারটা দিনে দিনে 16 ঘন্টা খোলা থাকবে। সকাল 6টা থেকে রাত্রি 10টা অবধি খোলা থাকবে। এবং এই পরিষেবা দেওয়ার জন্য এখানকার আমরা নির্ধারণ করেছি যে লিটার প্রতি 1 টাকা এবং 20 লিটারের ড্রাম 10 টাকায় আমরা পাবলিকের কাছে পৌঁছে দেবো এবং যারা নিতে আসবে তাদেরকেও এই পরিষেবা দেবো।
বলছি, শুধু কি পঞ্চায়েত এলাকার জন্য গ্রাম
না, আমরা পঞ্চায়েত এলাকার মানুষ তো আছেই এবং এটা তমলুক পাঁশকুড়া রাস্তার ধারে এবং তমলুক পাঁশকুড়া রাস্তার ধারে যেহেতু এখানকার পথচারীদেরও আমরা এই পরিষেবা দেবো। শুধু গ্রামবাসী নয়, অঞ্চলের বাসী নয়, সবাইকে দেবো। যেই আসবে আমরা এই সব পরিষেবা দেবো।
বলছি, পরিচালনার দায়িত্ব, পরিচালনা কীভাবে করবেন আপনারা?
পরিচালনার জন্য আমরা একটা আলোচনা করেছি যে আপাতত এই গ্রামবাসীরাই এই পরিচালনা করে থাকবে। আগামী দিনে আমরা কী বলে আলোচনার মাধ্যমে কোনো বেকার সমস্ত ছেলে যদি সংস্থান করা যায় দেখব। কারণ আমাদের এই পরিষেবা দেওয়ার জন্য আমরা যে এটা তৈরি করেছি, জল প্রকল্পটা তৈরি করেছি, এই জল প্রকল্পে যাতে আমাদের ওন ফান্ড বাড়ে তার জন্য করেছি এবং কিছু বেকার ছেলের সংস্থান যদি হয় তার ব্যবস্থা করার জন্য আমরা এই প্রকল্পটা করেছি। দুদিকে মানুষের উপকার হবে, কতিপয় ছেলে বেকার সংস্থান হবে এবং আমাদের ওন ফান্ডও বাড়বে, অঞ্চলের ওন ফান্ডও বাড়বে, সেই জন্য আমরা এই প্রকল্প রূপায়ণ করছি।
দৈনিক কত লিটার আপনারা জল পরিষেবা দিতে পারবেন? কত লিটার টোটাল?
ডেলি 6000 লিটার দিতে পারবো জল পরিষেবা।
ঠিক আছে। আপনার নামটা বলুন, পরিচয়টা বলুন।
আমি নিশিকান্ত মেটা, প্রধান, পিপুলবেড়িয়া-১ গ্রাম পঞ্চায়েত।
আপনার নাম?
আমার নাম প্রদ্যুৎ মাঝি, তমলুক ব্লক পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষ।
বলছি, পিপুলবেড়িয়া-১ গ্রাম পঞ্চায়েত এলাকা আজকে একটা বিশুদ্ধ পানীয় জলের ATM উদ্বোধন হলো, আপনিও ছিলেন ওখানে, বিডিও সাহেবও ছিলেন।
হ্যাঁ ছিলাম। হ্যাঁ ছিলেন।
তো আপনার এই বিষয়টা কেমন লাগে?
বিষয়টা বললে আমাদের অনেক দিন থেকেই অঞ্চলে একটা চিন্তা ভাবনা ছিল যে মানুষকে পরিশুদ্ধ জল সেবন করাবো। যেহেতু জলবাহিত রোগে মানুষ আক্রান্ত হয়, আমশা, ডায়রিয়া এই সমস্ত হয়, তাই আমাদের অনেক দিনের একটা স্বপ্ন ছিল মানুষকে কম পয়সায় পরিশুদ্ধ জল দেওয়ার একটা আমাদের নিজেদের চিন্তাভাবনা ছিল। তাই আজকে বাস্তবে রূপ দেওয়া হলো আমাদের প্রধানের নেতৃত্বে। সেই কারণে আমরা প্রধানকে সাধুবাদ জানাই যে এলাকাবাসী, পথচারী এবং দুস্থ পরিবারকে আমরা অত্যন্ত কম পয়সায় পানীয় জল দেওয়ার ব্যবস্থা করেছি।
বলছি, আপনি তো কর্মাধ্যক্ষ, ব্লকের বিভিন্ন জায়গায় যান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
বিভিন্ন কর্মসূচিতে যে প্রত্যেকটা পঞ্চায়েতের কি এরকম করা উচিত?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে তার যে ঐকান্তিক চেষ্টা, তার একটা দিক গ্রামে গ্রামে পরিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা। সেই মানবিক মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমরা প্রতিটি ব্লকের প্রতিটি গ্রাম পঞ্চায়েতে এই প্রকল্প বসানোর চেষ্টা করছি। অলরেডি আমরা 3টে গ্রাম পঞ্চায়েতে করেছি।
কোন কোন গ্রাম পঞ্চায়েতে?
পদমপুর 2 করা হয়েছে, নীলকুণ্ঠা অঞ্চল করা হয়েছে, আমরা পিপুলবেড়িয়া-১ গ্রাম পঞ্চায়েত করেছি। বাকিগুলোতে আমরা চেষ্টায় আছি যাতে 12টা গ্রাম পঞ্চায়েতে পরিশুদ্ধ জল দেওয়ার ব্যবস্থা করা যায়।